প্রবল বজ্রপাত সহ বৃষ্টি বাংলার জেলায় জেলায়। স্বস্তির মধ্যেও সতর্কতা আবহাওয়া দপ্তরের। গত কয়েকদিনের গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিতে আপাতত ইতি। আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল। আর এদিন সকাল হতেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ কালো করে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, সঙ্গে চলে বজ্রপাত। সকাল গড়িয়ে দুপুর হওয়ার আগেই কিছুটা স্বস্তি অনুভব করেন রাজ্যবাসী। আবহাওয়া দপ্তরের তরফে একদিকে যেমন হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে, অন্যদিকে তার সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে দমকা হাওয়ার সতর্কবার্তাও দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এদিন সকাল সাড়ে আটটার আগে নাওকাস্ট দিয়ে সতর্কবার্তা দেওয়া হয়। সেই সময় অবশ্য দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝড় আর বজ্রপাত সহ বৃষ্টির কথা বলা হয়। তার পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ার জন্য সতর্কবার্তা দেওয়া হয়। তারপরে ফের একবার সতর্কবার্তা দেওয়া হয় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারের সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলার জন্য। বেলা দশটা বাজতেই নদিয়ার আকাশ কালো করে বজ্রপাত সহ বৃষ্টি শুরু হয়ে যায়। তবে আগে থেকে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে ঘূর্ণাবর্ত, তিন দিন ধরে ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এখানে উল্লেখ করা প্রয়োজন, আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল সোমবার থেকে বুধবারের মধ্যে রাজ্য জুড়েই বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হবে। এর মধ্যে উত্তরবঙ্গের চার জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল। সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য বজ্রপাত সহ ঝড়ের সতর্কতার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছিল।